প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজ 5 জুলাই 2025 সাল, রোজ শনিবার। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে। তো হালি পেঁয়াজগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে? তারপরে দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের দেশি রসুন। দর্শক, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, বাজার দরদাম কত রয়েছে দর্শক আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে এখানে। তো তার আগে আমরা দর্শক জানবো যে আজকে আলুর দাম কেমন রয়েছে, পেঁয়াজের দাম কেমন রয়েছে, আপনারা দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। দর্শক, তো এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 42, 43 থেকে 45 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের দাম রয়েছে। এবং মাথার বাজার কিন্তু আজকে রয়েছে দর্শক মাত্র আপনার 46 থেকে 48 টাকা দরে কিন্তু আজকে মাথার বাজার পেঁয়াজের বাজার দরদাম রয়েছে। ভালো সাইজের যে পেঁয়াজটা রয়েছে সেটার দাম বেশি। তো এরপরে আপনাদের দর্শক আমরা জানিয়ে দেবো যে আজকের এই বাজার কেমন রয়েছে আলুর বাজার। দর্শক, আজকে কিন্তু আলু বিক্রি হচ্ছে মাত্র, আজকে আলু দর্শক বিক্রি হচ্ছে মাত্র 16 থেকে 17 টাকা দরে কিন্তু দর্শক আজকে এই আলু বিক্রি হচ্ছে আজকের বাজারে। এবং আপনারা যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আমরা একটা চায়না রসুনের বাজারে যাব, মানে কাছে যাবো দর্শক, চায়না রসুনের দাম কেমন রয়েছে। দর্শক, আজকে কিন্তু চায়না রসুনের বাজার দরদাম রয়েছে মাত্র আপনার, চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র 140-35 টাকা দরে কিন্তু আজকে এই চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন, এই দেশি রসুন বিক্রি হচ্ছে 70, 80, 85 টাকা দরে কিন্তু আজকে দেশি রসুন বিক্রি হচ্ছে দর্শক। তো আপনারা দেখছেন, এবং চায়না আদা বিক্রি হচ্ছে আজকে দর্শক 110-15 টাকা দরে কিন্তু আজকে চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে। দর্শক, আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিও। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। দর্শক, আল্লাহ হাফেজ।